আচ্ছা, মিডিয়াতে কাজ করতে হলে একটি বিষয় আমরা সবাই জানি যে গিভ অ্যান্ড টেকের যে একটা বিষয়, এই বিষয়ে আপনি কি বলবেন?
জি। ভাইয়া, আমি যে আপনাকে বললাম যে এত বছর ধরে আমার অ্যাক্টিং এর প্রচুর অফার আসছে, বাট আমি করতে পারি না। ইনফ্যাক্ট আমার যে ভিউয়ার্সরা আছে বা ফলোয়ার্স আছে তারা সবসময় জিজ্ঞেস করে যে আমি কি কাজ করছি, কেন অ্যাক্টিং এ ঢুকছি না, আমাকে কেন দেখতে পারে না। সবচাইতে বড় রিজনটাই এটা, আমি অ্যাক্টিং এ ঢুকতে ভয় পাই because এরকম একটা গুজব আছে, রিউমার আছে। আহ, যেহেতু আমি এই লাইনটাতে ওইভাবে করে খুব ভালো করে ঢুকিনি অভিনয়ের দিকটাতে, সো শুনে এসেছি হতে পারে এরকম আছে, ডেফিনেটলি যা রটে তার কিছুটা হলেও ঘটে। বাট আমি ট্রাই করব যে যদি কখনো অ্যাক্টিং এ ঢুকি যেন আমার স্কিল দিয়ে, মেধা দিয়ে আমি ঢুকতে পারি। গিভ অ্যান্ড টেক কখনোই আমি প্রেফার করি না, কোনো রকম কম্প্রোমাইজ আমাকে দিয়ে কখনোই হয়নি। সবচাইতে বড় কথা হলো যে আমি মিডিয়া পার্সনের থেকে বেশি আমার প্রফেশন, আমি একজন টিচার, একজন ফ্যাকাল্টি হিসেবে আমি নিজেকে বেশি দেখি, আমার বড় প্রফেশন হিসেবে দেখি। সো আমি এমন কোনো কাজ করতে চাই না যার কারণে আমি টিচার হয়ে লজ্জিত ফিল করি যে হ্যাঁ আমি এই টাইপের কাজ করে উঠে এসেছি। সো আমি যেখানে রেসপেক্ট পাবো, আমার টিচিং প্রফেশনটা, আমি একটা ইউনিভার্সিটি ফ্যাকাল্টি, এটা আমার জন্য অনেক বড় একটা ব্যাপার। ওই রেসপেক্টটা আমি সারা জীবন ধরে রাখতে চাই। যদি আমি কখনো আপনারা আমাকে বড় পর্দায় দেখবেন, ডেফিনেটলি যদি দেখেন, দেখবেন যে অবশ্যই আমি ভালোভাবেই এসেছি, মেধা দিয়ে এসেছি। যদি কখনো না দেখেন, ধরে নেবেন যে এই কারণেই আসতে পারিনি। আর এতদিন ভাইয়া আমার এই বছরই দশ থেকে পনেরোটা অফার আসছে অ্যাক্টিং এর, মুভির, আর নাটকের অফার অলমোস্ট আমার এভরি উইক আসতে থাকে, এভরি উইক।
অফার অফার কি পেয়েছেন এই ধরনের কোনো? আম, এর
জি ভাই, জি ভাইয়া অনেক ভালো আছি।
আচ্ছা, কেমন আছেন আপনি?
একসাথে এত এতজন সাংবাদিক ভাইদেরকে একসাথে দেখে আমার খুবই ভালো লাগছে এবং এটা আমার জন্য অবশ্যই একটা বড় দিন, কারণ আপনারা সারা সারাক্ষণ আমার মিডিয়া জার্নি স্টার্টিং থেকে আপনারা আমার পাশে ছিলেন। সো অনেকের সাথে কাজ হয়েছে, অনেকে আমার ব্যাপারে নিউজ করেছে, বাট আমার ফেস টু ফেস তাদের সাথে কখনো পরিচয় ছিল না বা দেখা হয়নি। আজকে সেই সুযোগটা পেয়েছি, আপনাদের সাথে দেখা হলো, খুব ভালো লাগছে।
কেমন লাগছে এখানে এসে?
হ্যাঁ, এখানে এসে ডেফিনেটলি ভালো লাগছে। ফার্স্টে আমি দেখলাম যে পার্ক ছিল, আর একটু ভিতরে দেখার পরে দেখি যে এখানে কিছু অ্যানিমালসও আছে, জিরাফ, জিরাফ না, হরিণ আছে, ঘোড়া আছে, ময়ূর আছে। সো আমার আসলে আমি অ্যানিমাল লাভার, আমি খুব পছন্দ করি। একটা মিনি জু আছে এখানে। সো আমার এই নেচারের জায়গাটা খুব ভালো লাগছে আর অ্যাডভেঞ্চারাস লাগছে, because আমরা যে ডাইরেক্ট এখানে এসে পড়তে পারবো এমন না, আমাদেরকে আবার একটা একটা জায়গা পর্যন্ত এসে, রাস্তা পর্যন্ত এসে নৌকা করে পাড়ি দিয়ে এই জায়গাটা আসতে হবে। সো জায়গাটা খুবই interesting, very adventurous and I am enjoying it a lot.
আচ্ছা, আ, আপনি মিডিয়ার কোন সাইডটায় কাজ করছেন?
আমি বেসিক্যালি মডেলিং করি, আমি ইনফ্লুয়েন্সিং সাইডটাতে বেশি আছি অ্যান্ড আমি হোস্টিং করি, পাশাপাশি আমি ফ্যাশন ডিজাইনারও অ্যান্ড আমি একজন university lecturer, Uttara university fashion designing এবং ইংলিশের উপর lecturer. So yes, that's all my profession.
That's good. বর্তমানে ব্যস্ততা নিয়ে যদি একটু বলতেন।
এতগুলো প্রফেশন আমার ভাইয়া, সো আমার ডেফিনেটলি ব্যস্ততা অনেক বেশি। আমাকে ক্লাস নিতে হয়, আমার শুটস থাকে, আমাকে কন্টিনিউয়াসলি ক্যাম্পেইনসগুলো অ্যাটেন্ড করতে হয় বা আমাকে ভ্লগস করতে হয়। সো আমি প্রচণ্ড ব্যস্ত থাকি। আম, সব মিলিয়ে ব্যস্ততার ব্যস্ততাটা একটু বেশি হয়, বেশি থাকে আর কি।
নাজনীন জান্নাতকে আমরা বড় পর্দায় কবে দেখব?
বড় পর্দায় ভাইয়া অ্যাক্টিং এর ব্যাপারটা আসলে আমার লাস্ট কয়েক বছর ধরে অনেক অফার্স এসে যাচ্ছে অ্যাক্টিং এর জন্য। অনেক এই বছরও আমার অ্যাটলিস্ট দশ পনেরোটা মুভির অফার আসছে, বাট অ্যাক্টিং এর দিকে আমাকে ওভাবে করে কখনো টানেনি। কিন্তু এখন আস্তে আস্তে মনে হচ্ছে যে উম, ঢুকে পড়তেও পারি। সো দেখি দুই হাজার পঁচিশ সাল আমার জন্য কি ওয়েট করছে। কারণ আজকে স্পেশালি এই প্রোগ্রামে এসে অনেক বড় বড় গুণী ব্যক্তিত্বদের সাথে আমাদের আমার দেখা হয়েছে। ওনা আমাকে ওনারাও আমাকে অনেকটা ইন্সপায়ার করেছেন। সো দেখা যাক কি হয়, নতুন বছর নতুন কিছু দিয়ে শুরু করতে পারি কিনা।